এত সাহস কই পেল মুস্তাফিজ? বিসিবিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে ধোনির ডাকে আবারও চেন্নাইয়ের ডেরায় ফিরতে পারেন মুস্তাফিজ। এবারের আইপিএলের শুরু থেকে জাদু দেখিয়েছেন বাংলাদেশের কাটার মাস্টার mustafizur rahman. মাত্র ৯টি ম্যাচ খেলে ১৪ উইকেট নিয়েছেন। কিন্তু আইপিএলের মাঝামাঝি দেশে ফেরেন মুস্তাফিজ, কারণ আইপিএল এবং ফিজের মধ্যে বিসিবি বিশাল প্রাচীর তৈরি করেছে। তবে বিসিবিকে ধন্যবাদ জানানোর পর আবারও আইপিএলে খেলবেন মুস্তাফিজ। আইপিএলে এখনও ১৫ দিন বাকি রয়েছে। যেহেতু বাকি দলগুলি চূড়ান্ত চারে জড়ো হতে ব্যস্ত, এবার চেন্নাই সুপার কিংসকে মুস্তাফিজকে ছেড়ে দিতে হবে, যিনি দুর্দান্ত ছন্দে রয়েছেন। চেন্নাই সুপার কিংসের সাবেক অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি ইতিমধ্যে স্পষ্ট করে দিয়েছেন তারা ফিজের সেবা কতটা মিস করবেন। এই ধরনের টুর্নামেন্টে অংশগ্রহণ আত্ম উন্নতি। দেশে ফেরার সময় তিনি আর্থিক ক্ষতির সম্মুখীন হন, কিন্তু বোর্ডমাস্টার বিসিবির মুখে কথা বলতে না পারলেও এবার কিছুটা সাহস দেখালেন। তদুপরি টাইগার সেই পেসার আবার চেন্নাইয়ের নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছিলেন বিসিবির নাকের নিচে।